কিসের আওয়াজ? আরে কি যেন হবে, কোনো পোকামাকড়ের আওয়াজ। আরে পিয়া দেখ, এখানে ওরা তো ফল খেতে ব্যস্ত রয়েছে। পিয়া দিদি খিদে পেয়েছে। আরে পিয়া দিদি দেখো আরেকটি পোকা আসছে, এটা কি? তোরা তো গেলি না, নে নে তোদের পছন্দের ফল কোনগুলো সেগুলো। হ্যালো বন্ধুরা, এটি হলো রাধার বাড়ি, আর এখানে রাধারা সবাই বসে রয়েছে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। জানিস গুড্ডু ভাই, ওই যে উত্তরের যে জঙ্গলটা আছে না, ওই জঙ্গলে অনেক ফল গাছ আছে, অনেক কিছু আছে। চল আমরা যাই, গিয়ে আমরা ফল পেড়ে নিয়ে আসি, অনেক অনেক রকমের ফল। আচ্ছা পিয়া দিদি ঠিক আছে, তাহলে চলো আমরা ওই উত্তরের জঙ্গলে যাই। আরে আরে বাচ্চারা, এগুলো কি বলছো? খবরদার, ওই উত্তরের জঙ্গলে একদম যাবে না, ওখানে খুব বিষাক্ত বিষাক্ত পোকামাকড় এবং সাপ খোপ থাকে, জানো? ওই জঙ্গলে কেউই যায় না, তোমরাও যাবে না কিন্তু, ঠিক আছে? হ্যাঁ পিয়া সোনা, একদম ওখানে যাবে না, তোমরা লাগলে অন্য জায়গায় গিয়ে খেলা করো, কিন্তু উত্তরের জঙ্গলে যেও না।
তখন
পিয়াদের বাড়িতে বাচ্চারা চলে আসে। এই চল চল দেখি গিয়ে পিয়ারা কি করছে। হাই পিয়া, কি করছিস তোরা এখানে বসে বসে? আরে রাজু তুই কিছুই করছি না রে, বসে বসে বোর হচ্ছি, চল না কোথাও একটা গিয়ে ঘুরে আসি। আরে হ্যাঁ রে, আমিও তো বাড়িতে বসে বসে বোর হচ্ছিলাম। শোন শোন, তোর কানে কানে একটা কথা বলি, আমরা সবাই ওই উত্তরের বনে যাওয়ার প্ল্যানিং করছি। শুনেছি ওখানে অনেক অনেক ফল গাছ, ফুল গাছ, চল আমরা ওখানে গিয়ে ফল পারবো, তারপরে আমরা খেলা করব, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, কিন্তু রাধা আন্টি তো আমাদেরকে বকবে। আরে রাধা আন্টিকে বলবি না, চল তুই গেলে চল আমাদের সাথে, না গেলে থাক, আমি তো চললাম। এ কেলটু চল তো আমরাই বেরিয়ে যাই। পিয়াকে বলেছি, পিয়া বলেছে যাবে না, চল আমরাই যাই তাহলে। আরে আমি কখন বললাম যে যাব না? আরে আমিও যাব, চল আমরাও যাব, চলো চলো। আরে পিয়া দিদি আমার জন্য দাঁড়াও। আরে আরে বাচ্চারা কোথায় যাচ্ছ? মা খেলা করতে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে, পাড়ায় খেলা করো, দূরে কোথাও যেও না, আর ওই উত্তরের বনে তো একদমই যেও না। আর বন্ধুরা, বাচ্চারা কাউকে না জানিয়ে সেই উত্তরের বনে চলে আসে। চলো আমরা শেষমেশ চলেই এসেছি। কে বলেছে এই জঙ্গলে পোকামাকড় থাকে? দেখ তো কত নিরিবিলি, কত সুন্দর পরিবেশটা, কতই না ভালো লাগছে। আরে হ্যাঁ রে পিয়া, তুই ঠিকই বলেছিস, শুধু শুধু মানুষ এই বনের ব্যাপারে উল্টোপাল্টা কথা ছড়ায়। দেখ কত সুন্দর এই জঙ্গলটা। আরে হ্যাঁ, কিন্তু এত দূর হেঁটে আস্তে আস্তে আমার তো খিদে পেয়ে গেছে রে। শুনেছি এই বনে নাকি অনেক ধরনের ফল গাছ আছে, কোথায়? আমি তো একটাও দেখতে পাচ্ছি না। জানা তোরা গিয়ে ফলগুলো কুড়িয়ে নিয়ে আয় না কেলটু আর রাজু। আরে হ্যাঁ যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আর সাবধানে যাস, ওখানে কিন্তু অনেক বিষাক্ত পোকামাকড় থাকতে পারে। আরে হ্যাঁ, সেটা তোর বলতে হবে না। আচ্ছা কেলটু চল ভাই, আমরা গিয়ে মেয়েদের জন্য ফল কুড়িয়ে নিয়ে আসি, আর তোরা এখানে বসে থাক, ঠিক আছে? একদম নড়বি না, আর সাবধানে, এখানে অনেক বিষাক্ত পোকামাকড়ও থাকতে পারে। পিয়া দিদি আমার না খুব ভয় করছে, মা বলেছে এখানে নাকি অনেক বিষাক্ত পোকামাকড় থাকে, চলো আমরা বাড়িতে চলে যাই। আরে না রে বোকা গুড্ডু ভাই, এখানে কোথায়? দেখ তো একটাও তো পোকামাকড় এখনো চোখে পড়লো না।
আরে এটা কিসের আওয়াজ? আরে কি যেন হবে, কোনো পোকামাকড়ের আওয়াজ। আরে পিয়া দেখ, এটা কি হেঁটে আসছে আমাদের সামনে। আরে আরে চিঙ্কি, নড়িস না নড়িস না, এটি মনে হচ্ছে একটি গিরগিটি। ও তো আবার রঙও পাল্টাতে পারে। এই চল আমরা গিরগিটির রং পাল্টানো দেখব। কিন্তু পিয়া, এটা তো দেখছি আমার দিকেই আসছে, আমাকে যদি কামড়ে দেয়? আরে না রে বোকা, গিরগিটিরা কখনোই কাউকে কামড়ায় না। তাও আমরা চুপ করে বসে থাকি, তাহলে দেখবি ও চলে যাবে, কিছুই করবে না। আরে পিয়া দিদি, আমার তো ভয় করছে। আরে গুড্ডু ভাই চুপ। তখনই সে পোকাটা সেখান থেকে চলে যেতে থাকে, গিরগিটিটা। দেখলি তো চলে গেল, আমাদের কিছুই হলো না। আরে কখন থেকে বসে রয়েছি, কিন্তু এখনো তো কেলটু আর রাজু ফল নিয়ে আসলো না। আমার তো খুব খিদে পেয়েছে, ফল আনতে গেল নাকি ওরাই ফল হয়ে গেল। আর এখানে কেলটু আর রাজু অনেক ফল কুড়িয়ে এনেছে। আরে দেখ দেখ রাজু, আমরা কত ফল কুড়িয়েছি, পিয়া ওরা দেখলে তো খুব খুশি হবে। আরে হ্যাঁ ঠিক বলেছিস কেলটু, এখানে অনেক ফল রয়েছে, কিন্তু আমি আমারও ফল কুড়োতে কুড়োতে খিদে পেয়ে গেছে। আমি আমার পছন্দের ফল খেয়ে যেতে চাই এখান থেকেই, নইলে ওখানে গেলে আমি ভাগেই পাবো না। চল চল, আমার প্রিয় ফল তো এখানে এই কালো আঙুর। কালো আঙুর আমার খুব পছন্দের, আমি কটা খেয়ে যাই। আরে হ্যাঁ তুই ঠিক বলেছিস, ওদের সামনে নিয়ে গেলে তো সব ওরাই খেয়ে নেবে, আমরা আমাদের পছন্দের ফলগুলো খেতেই পারবো না। আচ্ছা ঠিক আছে, আমার পছন্দ তো স্ট্রবেরি, চলো একটা স্ট্রবেরিই খেয়ে যাই। খুব মিষ্টি। এখানে ওরা তো ফল খেতে ব্যস্ত রয়েছে। পিয়া দিদি খিদে পেয়েছে, রাজু দাদা কেলটু দাদা তো এখনো আসছে না, চলো আমরা বাড়িতে চলে যাই। আর এখানে কত বিষাক্ত বিষাক্ত পোকামাকড় দেখতে পাচ্ছি, আমার তো ভয়ে হাত পা ঠান্ডা হয়ে আসছে, যদি আমাদেরকে কামড়ে দেয়। চলো না বাড়িতে যাই। অমনি আরেকটি মাকড়সা আসতে থাকে। আরে পিয়া দিদি দেখো আরেকটি পোকা আসছে, এটা কি? আরে পিয়া এটা তো মনে হচ্ছে মাকড়সা, দেখ। আরে হ্যাঁ হ্যাঁ গুড্ডু ভাই তুই চুপ করে থাক, মাকড়সাও কামড়ায় না কাউকে। আরে হ্যাঁ পিয়া, এখানে দেখ না কত বিষাক্ত বিষাক্ত পোকামাকড়, আমার খুব ভয় করছে। চল ফল খেতে হবে না, আমরা বাড়িতে চলে যাই। আমার মনে হচ্ছে কেলটু আর রাজুটা সব ফল ওখান থেকেই খেয়ে আসবে, দেখবি আমাদের জন্য কিছুই আনবে না। আর এদিকে পোকামাকড়ের মধ্যে বসে থাকতেও ভালো লাগছে না। আরে তুই ভয় পাচ্ছিস কেন রে গীতা? জঙ্গলে আসলে এরকম একটু আধটু তো পোকামাকড় থাকেই, তা বলে কি আমরা চলে যাব? দাঁড়া না, ফলগুলো নিয়ে আসুক, খেয়ে তারপরে ফল নিয়ে বাড়িতে চলে যাব। আরে পোকাটা তো যাচ্ছেই না। আরে আরে পিয়া দেখ, মনে হচ্ছে পোকাটা আমার গায়ের উপর উঠে যাচ্ছে। আরে না রে, তোর পাশ দিয়ে ও চলে যাবে। ওই দেখ, দেখলি তো জঙ্গলে পোকামাকড় কিছু করলো তোকে?
আর এখানে বাচ্চারা ফল নিয়ে চলে আসে। আরে দেখ প্রিয়া, কত ফল নিয়ে এসেছি আমরা, কলা থেকে শুরু করে আঙুর সব রকমের গাছ দেখতে পেয়েছি। তোরা তো গেলি না, নে নে তোদের পছন্দের ফল কোনগুলো সেগুলো খেয়ে নে। আরে আরে বলিস না, আমরা যে অনেক ফল খেয়ে এসেছি। আরে না, আমরা খেয়ে আসলেও কি ওদের জন্য যথেষ্ট পরিমাণ আছে, এত ফল ওরাও খেতে পারবে না। আরে প্রিয়া আয়, এ নে, আমি ফলগুলো ঢেলে দিচ্ছি ভালো করে, যেটা যার পছন্দের সে সেটা নিয়ে খেয়ে নে।
ওয়াও, কত ফল! তার মানে জঙ্গলে এত রকমের গাছ আছে। ওয়াও, আমার তো এই ম্যাঙ্গোটা প্রিয়। এটা কি?
আরে গুড্ডু ভাই, এটা হচ্ছে লেবু।
না না, লেবু আমি খাবো না, লেবু তো টক হয়। আমি তো ম্যাঙ্গোটা খাবো, ওই ম্যাঙ্গোটা খুব টেস্টি লাগে আমার কাছে। আর এখানে কত ফল, আমি আমার মায়ের জন্যও নিয়ে যাব, আমার মায়ের কথা খুব মনে পড়ছে। চলো এবার প্রথমে একটা কলা খাই। আরে তোদেরকে ধন্যবাদ রে, অনেক অনেক thank you. তোরা আমাদের জন্য কত কষ্ট করে কত ধরনের ফল নিয়ে এসেছিস রাজু। কিরে তোরা খাবি না? আরে আমি কি খাবো, আমি কি খাবো, আমি স্ট্রবেরিটা খাবো, স্ট্রবেরিটা আমার খুব পছন্দের। আরে চিঙ্কি দেখ, তোর পছন্দের তরমুজও আছে। আরে এখানে তো ম্যাঙ্গোও আছে, আমি ম্যাঙ্গোটা খাবো।
আরে হ্যাঁ হ্যাঁ, তোদের যেটা যার পছন্দ খেয়ে নে, আমরা পরে খাবো, আমাদের পেটটা ভর্তি ভর্তি, কারণ আমরা অনেক ফল খেয়ে এসেছি আরও জঙ্গল থেকে।
আরে তোরা খেয়ে এসেছিস আমাদের রেখে? আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, চলো আমিও ফল খাই। আরে পিয়া, তরমুজটা কত মিষ্টি দেখ খেতে। আরে তুই খেয়ে নে না তাড়াতাড়ি, তারপরে তো বাড়ি যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, খা ভালো করে তোরা।
আরে যেই ফলগুলো বেঁচে যাবে সেগুলো কি আমরা বাড়িতে নিয়ে যেতে পারি কেলটু, রাজু?
আরে হ্যাঁ হ্যাঁ, এখানে অনেক ফল আছে, আমিও নিয়ে যাব আমার মায়ের জন্য অনেক ফল। এত ফল তো আমরা এখানে খেয়ে শেষও করতে পারবো না। এই জঙ্গলে এতদিনে বুঝলাম কেন কাউকে আসতে দেয় না, হা হা, কেউ আসে না বলে এখানকার ফলগুলো কেউ পেরে খায় না। আরে বাপরে, দেখ কত বড় একটি গিরগিটি। আরে কেলটু, আমার তো গিরগিটি দেখলে খুবই ভয় করে, চল বাড়িতে যাবো আমি। আরে কেলটু তুই সাবধানে থাক, ওই দেখ গিরগিটিটা নিচে নেমে যাচ্ছে, মনে হচ্ছে তোকে গিয়ে ধরবে, দেখবি। আরে আরে এ কি, এই গিরগিটা তো দেখছি এদিকেই আসছে।
আরে কেলটু আমার ভয় করছে, এই গিরগিটিটা এখানেই আসছে। আরে বন্ধুরা তোরা নড়িস না, নড়িস না, এখানকার গিরগিটি কিছুই করবে না, তোরা চুপ করে বসে থাক।
আরে বাপরে, এই গিরগিটিটাকে দেখে তো আমার আর চুপ করে বসে থাকতে ইচ্ছে করছে না, খুবই ভয় করছে।
তখনই গিরগিটিটা ওদের পাশ থেকে চলে যায়, তাদের কিছুই করে না। আর এখানে রাধা আর কুসুম তো চিন্তা করছে বাচ্চাদের জন্য। আরে সন্ধে ঘোর হয়ে এসেছে, এখনো বাচ্চারা বাড়িতে আসলো না, পাড়ার মধ্যেও তো খুঁজে পেলাম না। হে দিদি, আমার মনে হচ্ছে বাচ্চারা মনে হচ্ছে সেই উত্তরের জঙ্গলে গেছে যেখানে যাওয়ার কথা বলছিল ওরা। আরে হ্যাঁ রাধা, আমারও মনে হচ্ছে। আর এই বুদ্ধি সব আমার প্রিয়ার, এত বদবুদ্ধি একমাত্র ওর মাথায় আসতে পারে। আরে দিদি, শুধু শুধু প্রিয়ার কথা দোষ দিস না, আমার ছেলেটাও কম না। আর ওদিকে কেলটু আর রাজু তো আরও।
চল আমরা না হয় একটু বাড়ি থেকে বেরিয়ে ওদেরকে খুঁজে নিয়ে আসি সেই উত্তরের জঙ্গল থেকে। আরে ফ্রেন্ডস চল আমরা একটা কাজ করি, আর এখানে ফল খেতে হবে না, দেখ অন্ধকার হয়ে আসছে, সন্ধে হয়ে গেছে প্রায়। চল আমরা এই ফলগুলো নিয়ে বাড়িতে চলে যাই, এখানে যত রাত হবে তত বেশি পোকামাকড়ের উৎপাত বেড়ে যাবে।
হ্যাঁ তুই ঠিকই বলেছিস রাজু, চল বাড়িতে যাই।
আচ্ছা ঠিক আছে চল, আমি ফলগুলো এক এক করে এটার মধ্যে ভরছি, ঠিক আছে? বাড়ি যেতে যেতে আমরা ভাগ করে নেব। এটা হলো আপেল, এটা নাশপাতি।
বাহ কত ফল হয়ে গেছে, চলো এবার আমরা বাড়িতে চলে যাই।
আরে আরে দেখ বাচ্চারা এখনো আসছে না। আরে ওই দেখ, ওই দেখ বাচ্চারা এসে গেছে।
মা মা আমরা এসে গেছি, দেখো তোমাদের জন্য কি নিয়ে এসেছি।
আরে আমাদের জন্য আবার কি নিয়ে আসলি? আর এত ঝুড়ি ভরা ফল কোত্থেকে আনলি? নাকি কারো দোকান থেকে আবার চুরি টুরি করে আনলি রে? হ্যাঁ তোদের কাছে তো এত টাকা নেই, টাকা দিয়ে তো ফল কিনতে পারবি না তোরা।
আরে না আন্টি, আমরা এই ফলগুলো কুড়িয়ে এনেছি।
কোথা থেকে এত ফল কুড়িয়ে আনলে? কোন জঙ্গল থেকে আগে বলো? তোমরা কি সেই উত্তরের জঙ্গলে গেছিলে? হ্যাঁ তোমাদের না বারণ করেছিলাম? আরে চিঙ্কি চুপ কর চুপ কর, বলিস না যে উত্তরের জঙ্গলে গেছিলাম।
হ্যাঁ মা আমরা উত্তরের জঙ্গলে গেছিলাম, উত্তরের জঙ্গল থেকে কত ফল নিয়ে এসেছি।
এই গুড্ডু ভাই আজকে গেল, সাথে আমাদেরকেও মার খাওয়াবে। আরে প্রিয়া, তোমরা সেই উত্তরের বনে গেছিলে? পোকামাকড় কামড়ে দেয়নি তো কোথাও? আরে দেখেছিস দাদা, শতবার বারণ করলেও শোনে না এরা।
আরে না না মা, গুড্ডু ভাইয়ের মানে হচ্ছে আমরা উত্তরের জঙ্গলে না তো, জঙ্গলের অনেকটা সামনেই ছিলাম, ভেতরে ঢুকিনি। দেখো সামনেই কত ফল গাছ ছিল।
আরে তাই, শুনেছি ওই জঙ্গলে নাকি অনেক ভয়ঙ্কর সাপ, বিছে, গিরগিটি, চিকচিকি এসব ভর্তি। তোমরা ওখানে গেছো, কিছু করেনি তোরা?
আরে না মা, দেখো কত ফল নিয়ে এসেছি, ওখানে ফল গাছের কোনো অভাব নেই, অনেক বড় বড় ফল হয়ে রয়েছে ওখানে। নাও তোমরাও খাও, দেখো কত মিষ্টি।
আরে রাধা দেখেছিস কত ফল নিয়ে এসেছে বাচ্চারা। কিন্তু ঠিক আছে বাচ্চারা, আর কখনোই যাবে না, ঠিক আছে? একা একা না জানি কখন কি হয়ে যায়। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।